আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছে। আরেকটি নিউ ভিডিওতে আবার সবাইকে স্বাগত সেল বাই স্যামসাংয়ের পক্ষ থেকে। আজকে গাড়ি নিয়ে আসলাম আপনার মাঝে। গাড়ি ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। গাড়ি ব্যানার নাম হচ্ছে স্বাধীন বাংলা। গাড়ি মডেল হচ্ছে হিনো ওয়ান জে। গাড়ির মডেল হচ্ছে দু হাজার এগারো। গাড়ির প্রাইসটা লাস্টের দিকে বলা হবে, সকলে শেষ অবধি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আশয় বিষয়গুলো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। গাড়ির চাকার কন্ডিশন অনেক ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন রয়েছে। সামনের অংশ দেখতে পারতেছেন মোটামুটি ফ্রেশ রয়েছে। আর গাড়ির সব কিছু মিলিয়ে ওভারঅল মিলিয়ে অনেক ভালো কন্ডিশন রয়েছে। যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বার আছে যোগ করে নেবেন। সিটের কন্ডিশন দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন রয়েছে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে মালিকের, ডাইরেক্ট মালিকের লগে যোগাযোগ করে গাড়ি কিনে নিতে পারবেন। আর যারা বলেন ভাই আপনাদের সাথে বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ কীভাবে করব, এই যে স্ক্যান দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো সাইডে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন।